৮০ হাজার কিলোমিটার রাইড করেছি, দেখেন অডোমিটারে। ফাইনালি আমাকে ইঞ্জিনে হাত দিতে হয়েছে অ্যান্ড পুরা ইঞ্জিনটাকেই আমার নতুন করে বিল্ড করতে হয়েছে। এই বাইকটা এখন আমাকে পুরোপুরি ব্রেকিং পিরিয়ড মেনে রাইড করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড আমি এই মুহূর্তে আছি হচ্ছে আগারগাঁও মেট্রো স্টেশনের এখানে। এখান থেকে হাতের বাম সাইডে যাচ্ছি, কজ আমি বাইকে ফুয়েল লোড করব, ফুল ট্যাঙ্ক। আজকে আমি একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেকে আমার কাছে জানতে চান বাইকটা যে আমি এতদিন চালালাম CBR 150R, যেটা 2018 মডেলের বাইকটা আমি এতদিন চালালাম, এতদিন চালাই এই বাইকের মানে চালানো বা এই বাইকের কস্টিং কেমন অন্যান্য সার্ভিসে বিভিন্ন জন আমাকে জিজ্ঞাসা করে থাকেন। আমি বরাবর আপনাদেরকে বলছি যে আমার এই বাইকে আমি কখনোই ইঞ্জিনে হাত দেইনি, বাট আমি ফাইনালি ৮০ হাজার কিলোমিটার রাইড করেছি। দেখেন অডোমিটারে ৮০,১১৪ কিলোমিটার। তো রাইড করার পর ফাইনালি আমাকে ইঞ্জিনে হাত দিতে হয়েছে। অ্যান্ড শুধু হাত দিতে হয়েছে বললে ভুল হবে, মানে পুরা ইঞ্জিনটাকেই আমার নতুন করে বিল্ড করতে হয়েছে। আর এই নতুন করে বিল্ড করতে আমার টোটাল কস্ট গেছে প্রায় ৬০ হাজার টাকার উপরে। চিন্তা করেন, একটা সিবিআরের ইঞ্জিনে নতুন করে আমাকে পিস্টন করতে হয়েছে, নতুন করে ক্রাঙ্কশ্যাফট, ব্যালেন্সার সব কিছু চেঞ্জ করতে হয়েছে। তো এইসবের বিল ওয়ার্কশপ থেকে আসছে প্রায় ৬০ হাজার টাকা, যা আসলে আমার কাছে হিউজ একটা অ্যামাউন্ট। হুট করে এত টাকা মানে সব কিছু মিলায় একটা খুবই বাজে অবস্থায় পড়ে গেছিলাম। বাট আলহামদুলিল্লাহ কোনোভাবে হোক আল্লাহ মিলাই দিছে, সব কিছু ম্যানেজ করে বাইকটাকে ওয়ার্কশপ থেকে কিছুক্ষণ আগে নিয়ে মাত্র হচ্ছে ফুল ট্যাঙ্ক করতে যাচ্ছি। কারণ দেখেন এই বাইকটা এখন আমাকে পুরোপুরি ব্রেকিং পিরিয়ড মেনে রাইড করতে হবে। ব্রেকিং পিরিয়ড এই জন্যই মানতে হবে, দেখেন একটা নতুন বাইকের যে ব্রেকিং পিরিয়ড যেভাবে মানেন তার থেকেও বেশি সেন্সিটিভ বিষয় হচ্ছে এইটা, কারণ এইটা নতুন করে রিবিল্ড করা একটা ইঞ্জিন। আর যেহেতু এখন বাইকটা মানে পুরোপুরি ইঞ্জিনটা নতুন করে করতে হয়েছে, সো আমাকে এখন খুবই কেয়ারফুল রাইড করতে হবে। আর পিএম 4-5 হাজারের উপরে তোলা যাবে না, মিনিমাম ২০০০ কিলোমিটার আমি এভাবেই রাইড করবো ইনশাআল্লাহ। আমার এই ইঞ্জিনের কাজকর্ম সব কিছুই করেছি হচ্ছে মটোপ্লেক্স থেকে। এইটা মটোপ্লেক্স হচ্ছে ৬০ ফিটে সবুজ ভাইয়ের ওয়ার্কশপ, সেখানেই আমার যাবতীয় কাজকর্ম করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি সেখান থেকে খুব ভালো ফিডব্যাক পেয়েছি। অ্যান্ড সবুজ ভাই অনেক অমায়িক একটা লোক। সবুজ ভাই আমাকে ব্রেকিং পিরিয়ডের সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন দিচ্ছেন অ্যান্ড আমি সেই অনুযায়ী রাইড করার চেষ্টা করব। ভাই আমাকে বলেছিল যে বাইকের ইঞ্জিন যাতে অতিরিক্ত হিট না হয়, যদি হিট হয় তাহলে ব্রেক দিয়ে রাইড করতে হবে। ঢাকা সিটির ভিতরে কি পরিমাণ জ্যামে রাইড করতে হয়, অতিরিক্ত পরিমাণে ক্লাচ ধরতে হয়, এজন্য বাইকের ইঞ্জিন কিন্তু একটুতেই হিট হয়ে যায়। সো আমি এজন্য চিন্তা করতেছি যে আমি চলে যাব ৩০০ ফিট এরিয়াতে, মানে আমার আপাতত প্ল্যান এইটা। দেখেন আমি এই অবস্থায় যদি বাইকটাকে মানে কুড়িগ্রামে নিয়ে যাইতে যাই, দেখেন ৩৫০ কিলোমিটার, আমার একটানা মোটেও রাইড করা ঠিক হবে না। ৩০০ কিলোমিটার পর ইঞ্জিন অয়েলটাও পরিবর্তন করতে হবে, প্লাস ক্লাচ সাইডের কভারটা খুলে সাইডে একটা মোবিল ফিল্টার আছে, সেই মোবিল ফিল্টারটাকেও ক্লিন করতে হবে। প্রচুর পরিমাণে ঢাকা সিটির ভিতরে জ্যাম থাকে, আর একটু পরপর কিন্তু ইঞ্জিন এমনিতেই ওভারহিট হয়ে যায় বারবার ক্লাচ ধরার কারণে। এজন্য আসলে ঢাকা সিটির ভিতরে রাইড করে আসলে 300 কিলোমিটার কভার করাটা খুবই কষ্টকর। আর এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এখন ফুয়েল লোড করার পর 300 ফিটের দিকে মানে রওনা করে দিয়েছি। মোট কথা আমাকে 2-3 দিনের মধ্যে এই ঢাকাতে 300-400 কিলোমিটার রাইড করতে হবে। এজন্য জাস্ট আসলে ঢাকা সিটির ভিতরে যেহেতু এটা কমপ্লিট করা পসিবল না, এজন্য আমি 300 ফিট তারপর হচ্ছে মাওয়া এদিকে যেতে পারি এবং আরপিএম 4000 5000-এর উপরে তো উঠাবোই না। দেখেন এখন পর্যন্ত আমি রাইড করছি, এখন পর্যন্ত মনে হয় আমার বাইক 45-এর উপরে উঠাই নাই আমি। সো সেইভাবেই রাইড করতেছি, খুবই কেয়ারফুলি রাইড করতেছি। ভাই দেখেন, আমি যদি খুবই কেয়ারফুলি রাইড না করি, আমার এই 60,000 টাকা দিয়ে নতুন করে ইঞ্জিনটাকে বিল্ড করা পুরোটাই বৃথা হয়ে যাবে। ব্রেকিং পিরিয়ডটা খুব ভালোভাবে মেনটেন করে আমি রাইড করি, তাহলে পরবর্তী 40-50 হাজার কিলোমিটার বাইকটা আমি অনায়াসে খুব ভালোভাবে রান করতে পারবো এবং ভালো একটা সাপোর্ট পাবো ইনশাল্লাহ। এজন্য আমাকে এখন আমার প্ল্যান মাফিক 2000 কিলোমিটার, কমপক্ষে 2000 কিলোমিটার ভালোভাবে ব্রেকিং পিরিয়ড মেনে রাইড করতে হবে। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, যদি কারো বিন্দুমাত্র কোনো সাইড থেকে উপকার হয়ে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর সকলে আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।